তো গাইস, আগে ভিডিওটি দেখো, তারপর ফানি কমেন্ট পড়া হবে।
মেয়েরা আছে আমার ইনবক্সে দেখে কয়, এত এত শুটিং জানো কই থেকে, শিখো কার কাছ থেকে? ও মাই গড, আমি তো কার কাছ থেকে শিখি না, আমি তো নিজে একলা 100, বুঝছো আমার ভাই বোনেরা? It my head, you my ক্যাপ্টেনিয়ার two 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 two. বন্ধু বান্ধবীরা, আল্লাহ হাফেজ।
तो चलिए शुरू करते हैं।
আমার জান অনেক সুন্দর ইংরেজি জানে, চাংচুং পাং। আলু হতিন, তোর এইটা ইংলিশ শিখাইলো কে? এই আপার ইংলিশ শুনে আমি পাবনায় মানসিক হাসপাতালে আছি। এদেশে জন্ম না হলে এইসব মিস করতাম। এরা হচ্ছে পৃথিবীর সব থেকে সুখী মানুষ, যাদের মাথা আছে ব্রেন নেই।
তাই আজকে গোসল করে আপনাদের এই মেয়ের জীবনটাকে সরিয়ে রিয়ামণিকে আজকে আপনাদের সবার সামনে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম রিয়ামণি। এবং রিয়ামণির এই কাগজ আজকে যেহেতু কোর্ট বলে কাজ, উকিলের কাছে সব কমপ্লিট করছি, কালকে আমরা এফিডেভিট করে কোর্ট থেকে 3 মাসের মধ্যে সে কোর্টের মাধ্যমে সেই কাগজ বুঝে পাবে।
বাইগান।
तो चलिए शुरू करते हैं।
হিঙ্গাইল রিয়ামণি। বাবা হিরো আলম, এ তুই কোন পাপের শাস্তি দিচ্ছ বাবা আমাদেরকে? আমি পাবনা গেলাম, তোরাই থাক দেশে। এই আছে মূলত সুখী, ব্রেনও নাই চিন্তাও নাই।
तो चलिए शुरू करते हैं।
আমার মনে হয় জামাই চোখে দেখে না।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
3 কেজি আটা। মেয়েটা আয়নার সামনে গেলেই শরম পাবে। মেকআপ ছাড়াই ভালো আছি, চিন্তাও নেই বইও নেই।
আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমা নবী। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর মা চন্দ্রনাথ মা ফাতেমা নবী। আলিফ নাম মিম 313 জন আব্বা মা।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
ভাই আমার নামটা আর পচাইস না। সাওয়ান নাই ঠিকানা, জামাই গুজে মাওলানা। ও আপু সুন্দরী, এই জন্যই ছাদে যাই না, যদি কেউ ভিডিও করে। হাক মাওলা।
ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
तो चलिए शुरू करते हैं।
জান্নাত থেকে পালিয়ে এসেছে, কনফার্ম জান্নাতি ডান্স।
নাচ শেষ হলে জান্নাতে নামিয়ে দিয়ে আসবো। বাঙালি বলে কথা। আই এরকম যাওয়ার হুজুর থাকলে তো সমস্যা। হুজুর গাড়ি গায়ে মদ চালাইতাছে।